তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান। কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান। মাতা পিতা ভাই বোন ও স্বজন, সব মানুষেরা সবাই আপন। কত মমতায় মধুর করিয়া ভরিয়া দিয়াছ প্রাণ। তাই যেন মোরা তোমারে না ভুলি, সরল সহজ সৎ পথে চলি। কত ভালো তুমি, কত ভালোবাসো, গেয়ে যাই এই গান। কবি সুফিয়া কামাল রচিত একটি সুন্দর কবিতা প্রার্থনা। এই কবিতায় আমরা সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই তার দেওয়া সব সুন্দর জিনিসের জন্য। গাছের ফুল ফল, নদী ভরা জল, পাখির গান আর আমাদের পরিবার পরিজনের জন্য। তোমরা যখন এই কবিতাটি আবৃত্তি করবে, মনে রাখবে এটি আল্লাহর প্রতি মানুষের ভালোবাসা আর কৃতজ্ঞতা প্রকাশের কবিতা। এই আবৃত্তি করতে হবে কোমল, মিষ্টি আর আন্তরিকভাবে। শব্দগুলো যেন ক্লিয়ার হয়, আবেগের সাথে বলা হয়। তোমাদের দায়িত্ব হলো এই কবিতার মাধ্যমে অন্যের মনে সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসা জাগিয়ে তোলা। যাই হোক ছোট্ট বন্ধুরা, আবারও আবৃত্তির জায়গাগুলো খেয়াল করবে। আমি আবার আবৃত্তি করছি। তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান। কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান। মাতা পিতা ভাই বোন ও স্বজন, সব মানুষেরা সবাই আপন। কত মমতায় মধুর করিয়া ভরিয়া দিয়াছ প্রাণ। তাই যেন মোরা তোমারে না ভুলি, সরল সহজ সৎ পথে চলি। কত ভালো তুমি, কত ভালোবাসো, গেয়ে যাই এই গান।